আলহামদুলিল্লাহ। এবারও দেন দয়া করে। কমিশনের কাছে আমরা নাম বলে আর কি করবো, চার পাঁচটা কমিশন আছে, ওদের কাছে আশা করছি কিছু কিছু করে দিবেন। চাকরিয়া যারা আছেন, আমার বাজি ইসব আলী আছে, ও কিছু দিবে। এই করে আপনারা সবাই মিলে একটু একটু করে, যারা চাকরি আছেন কিছু কিছু করে, ইয়াকুব আলী আছে এখানে, আমাদের এখানে উমরের ছেলে কি ওর নাম? আনসারুল হক আছে, তারা তো আমাকে চাকরি দিয়েছে। কিছু কিছু করে বাপ মার নামে দান করো, কিছু কিছু করে আমাদের ঈদগাহে পাঠাও। আমরা আশা করে বসে আছি, তাতে আপনার কল্যাণ হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে আমার মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, যারা আল্লাহকে বিশ্বাস করেছো, যারা ওয়াহদাহু লা শারীক বলে মেনেছো, তার আগে আমি আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার প্রতি আমি এক মাস সিয়ামকে ফরজ করে দিলাম, লিখে দিলাম এক মাস। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আপনার যদি মনে হয় শুধু আমাদের প্রতি রোজা ফরজ করেছে, না না না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমাদের তারা রোজা করতে হতো। কাজে কাজে আমার কথা, এই যে এক মাস রোজা যারা কায়েম করলেন, এক মাস রোজা যারা আদায় করলেন, তাদের গুনাহ, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি রোজা পেয়ে গেল, এক মাস রোজা পেয়ে গেল, রোজা পাওয়া সত্ত্বেও নিজের গুনাহকে মাফ করতে পারলো না, গুনাহকে মাফ করতে পারলো না, জিন্দেগি কামিয়াব করতে পারলো না, ওর মতন হতভাগা আর কেউ নাই। এক মাস রোজা কায়েম করলেন, প্রত্যেক গ্রামের রোজার হার ইনশাআল্লাহ বেড়ে যাবে, খবর আছে। প্রত্যেক জামাতের খবর আমি লিখছি, প্রত্যেক জামাতের খবর আমি নিতে আসি। আপনাদের প্রত্যেক জামাতে রোজার হার বেড়েছে। তবে কিছু শয়তান আছে, থাকবে। আল্লাহ নবীর যুগে শয়তান ছিল। মাক্কার ঘরের পাশে আবু জেহেলের বাড়ি, উতবার বাড়ি, সাইবার বাড়ি, তারাও শয়তানি করেছে আল্লাহ নবীর সঙ্গে। তো আমার কথা হলো যে আমাদের ইসলাম ধর্মের দিক দিয়ে অনেকখানি মানুষ এগিয়ে এসে সজাগ হয়েছে। ফেতরা আগের যুগে ফেতরা আদায় হতো না, এখন আগে আগেই ফেতরা সব আদায় করে ফেলেছেন। আমাদের ফেতরা, খাবার জিনিসের ফেতরা সকলেই দান করেছেন, দিয়েছেন আপনার রোজাটাকে পবিত্র করার জন্য। রোজাতে আপনার ভুল হয়ে গেছে, রোজাতে কিছু হয়ে গেছে, কোন গালি দিয়ে দিয়েছেন, কোনদিন রোজাতে আপনার নকশ হয়ে গেছে, কোনদিন ফজর হয়ে গেছে খেতে খেতে, কোনদিন হয়তো একটু আগে রোজা ইফতার করে দিয়েছেন, এই যে কতগুলো নকশ, তার জন্য আপনাকে এই রোজার পবিত্রের জন্য আপনাকে দিতে হবে কি, রোজা 2.5 কেজি চাল আপনাকে সাদকা করতে হবে, দিতে হবে, দিতে হবে, তবে রোজাটা আপনার পবিত্র হবে। এটা আপনার রোজার ভিতরে ভুল যদি হয়, তবে আপনি হজ করতে গেলেন, হজে যদি ভুল হয়ে যায়, ওখানে জরিমানা আছে। হজে যদি ভুল হয়ে যায়, আপনি একটা কুরবানি দিলেন, হজে যখন ভুল হয়ে গেল, আল্লাহ নবী বলছে, তুমি একটা দম দিয়ে দাও, একটা দম মানে আরেকটা কুরবানি দাও। যেটা তুমি নিজে কুরবানি দেবে সেটা মাংস খেতে পারবা, আর যেটা তুমি দম দেবে, জরিমানা দিবে, ওই কুরবানি কিনে তুমি জবাই করে দাও, লোককে বিলিয়ে দাও, লোককে দিয়ে দাও, তুমি খেতে পাবা না, তোমার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আমার কথা হলো যে আপনারা রোজা দিয়েছে, রোজা করেছেন, ফেতরা দিয়েছেন, আল্লাহ সহি সালামতে রেখেছে, আগামীতে আবার থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে ব্যক্তি রোজা পেয়ে গেল, জীবনকে ধন্য করে দিল। আল্লাহ নবী বলছেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানকে কায়েম করলো, তাজামুল, যে যেরকম লোক তার কাছে সেরকম নেবে, হয়তো চটে 10 টাকা দিয়ে দিল, 100 টাকা লোক, এভাবে আপনারা করিয়েন না। আপনারা চট যাবে, রুমাল যাবে, যার যেরকম ওজন সে সেরকম ভোজন করবেন, না হলে আমরা ঈদগাহের কাজ সমাধান করতে পারবো না।